আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনাদের মাঝে বেশ কিছুদিন আগে কিন্তু cats মাইনিং প্রজেক্টটা শেয়ার করছিলাম, যেটা কিন্তু আপনার ফুললি ভেরিফাইড একটা মাইনিং প্রজেক্ট, ঠিক আছে। দেন এটা কিন্তু আপনার bitget এর সাথে পার্টনারশিপ আছে, যেটা আপনার এখানে নিচের দিকে আসলে কিন্তু দেখতে পারবেন, এখানে কিন্তু আপনার যে bitget আছে, bitget কিন্তু এখানে আপনার তাদের সাপোর্ট করতেছে, ঠিক আছে। দেন এই বিষয়ে কিন্তু আমি গত একটা ভিডিওতে ক্লিয়ার করছিলাম। দেন এখানে তারা অনেকে আপনারা কমেন্ট করছেন যে ভাই এখানে আমরা বিড়াল মানে এখান থেকে cats যে পয়েন্টসটা আছে সেই পয়েন্টসটা এখান থেকে আমরা বাড়াবো কিভাবে, এখানে তো বাড়ানোর কোনো সিস্টেম নাই। তো মাঝে মাঝে দু একটা এখান থেকে আপনার যে টাস্ক আছে সেই টাস্কগুলো থেকে স্বল্প সীমিত মাত্র কিছু পাওয়া যায়, ঠিক আছে। তো এখানে মূলত আমি দেখাবো যে আপনারা কিভাবে এখান থেকে বেশি বেশি পয়েন্টস আর্নিং করবেন। আমি কিন্তু আজকে এগারোশোর মতো কিন্তু এখানে আমি cats টোকেনটা পাইছি, ঠিক আছে। এখানে কিন্তু উপরে লেখা আছে cats, এই যে cats রেওয়ার্ড এগারোশো চল্লিশটা, ঠিক আছে। তো এখানটা মূলত আপনার প্রতিদিন কিন্তু চারশো থেকে পাঁচশো বা তিনশো এক হাজার এরকম করে কিন্তু cats ইজিলি আর্নিং করতে পারবেন। তো আজকের এই ভিডিওতে মূলত আমি আলোচনা করবো যে আপনি কিভাবে এখান থেকে প্রতিদিন ক্যাটসগুলো আর্নিং করবেন। তো ভিডিওটা ধৈর্য সহকারে কন্টিনিউ করুন, আশা করি সবকিছু ক্লিয়ার হয়ে যাবে। আচ্ছা ভাইজান, তো মূল টপিকে যাওয়ার আগে আপনার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি এখন পর্যন্ত আমাদের ফ্রি আর্নিং একাশি চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, দেন সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন, ঠিক আছে। দেন আজকে যে অফারটা শেয়ার করবে সেই অফারটাতে জয়েন করার জন্য প্রথমত আপনি যে ভিডিওটা দেখতেছেন এই ভিডিওর নিচে জাস্ট হলো ডিসক্রিপশনে একটা ক্লিক দেবেন, ঠিক আছে। দেন ডিসক্রিপশনে ক্লিক দেওয়ার পর জাস্ট হলো এখানে আপনার আরেকটা মোর অপশন পাবেন, জাস্ট হলো মোর অপশনে ক্লিক দেওয়ার পর এখানে জাস্ট হলো আপনি টুডে অফার লিঙ্ক পাবেন, তো জাস্ট হলো এই লিঙ্কের উপর একটা ক্লিক দেবেন, ঠিক আছে। ওকে, তো প্রথমত এখানে আপনার টুডে অফার লিঙ্কে ক্লিক দিলে বা আজকের অফার লিঙ্কে ক্লিক দিলে সেম লাইক এরকম একটা পোস্ট মেনশন করে কিন্তু আপনাকে আমাদের telegram চ্যানেলে আপনাকে নিয়ে আসবে। দেন আপনি যদি এখন পর্যন্ত আমাদের telegram চ্যানেলে জয়েন করে নেন তাহলে অবশ্যই আমাদের telegram চ্যানেলে জয়েন করে নেবেন সকল অফার আপডেট পেতে, ঠিক আছে। তো তারপর জাস্ট এখানে আপনি এখন পর্যন্ত যারা ক্যাটসে জয়েন করেন নাই তারা জয়েন করার জন্য প্রথমত আপনাকে যে পোস্টে মেনশন করে নিয়ে আসবে সেই পোস্টে এখানে কিন্তু আমি যে cats জয়েন লিঙ্ক জাস্ট হলো যে ক্লিক here যে লেখা আছে, তো জাস্ট হলো এখানে আপনি ক্লিক হেয়ারের উপর ক্লিক দেবেন, দেন এখানে আপনি বটটা স্টার্ট করবেন, ঠিক আছে। দেন বটটা স্টার্ট করলে কিন্তু এখানে আপনার অ্যালোকেশন কত বা cats টোকেন পাইছেন সেটা কিন্তু এখানে দেখাবে। দেন তারপর কন্টিনিউ ক্লিক দেবেন, তো তারপরে এরকম একটা ইন্টারফেস শো করবে। দেন এখানে আপনার বেশ কিছু টাস্ক কিন্তু এখানে নিচে পেয়ে যাবেন, ঠিক আছে। দেন এগুলো আপনি কমপ্লিট করবেন, এগুলো সবগুলো দেখানোর জন্য জাস্ট এখানে আপনার শো মোর টাস্ক লেখা আছে, জাস্ট এটা ক্লিক দেবেন, এখানে কিন্তু আপনার প্রত্যেকটা টাস্ক কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে। জাস্ট হলো এখানে আপনার জয়েন লেখা থাকবে, তারপর এখানে আপনার চেক লেখা থাকবে, তো জয়েনে ক্লিক দেবেন, দেন এসে এখানে চেকে ক্লিক দেবেন, এগুলো কিন্তু ইজিলি কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। কতগুলো সমস্যা করে দেন পরে ট্রাই করে হয়ে যাবে। তো তারপরে মূল যে পয়েন্টসটা সেটা হলো এখান থেকে আপনার প্রতিদিন তিনশো থেকে এক হাজার বা দুই হাজার টোকেন কিন্তু এখান থেকে আর্নিং করতে পারবেন, ঠিক আছে। তো সেটা আর্নিং করার জন্য প্রথমত এখান থেকে আপনার যে এখানে যে অ্যাভাটার লেখা আছে জাস্ট এখানে আসবেন, তো জাস্ট হলো এখানে আপনার ক্লিক দিলে কিন্তু সেম লাইক এরকম একটা ইন্টারফেস শো করবে। তারপর মূলত এখানে আপনাকে বিড়ালের একটা ছবি এখানে আপলোড করতে হবে প্রতিদিন, এখান থেকে আপনি একটা করে বিড়ালের ছবি আপলোড করতে পারবেন, যেটা আপলোড করার মাধ্যমে এখান থেকে কিন্তু আপনি ভালো মানে একটা cats টোকেনটা আর্নিং করতে পারবেন, যেটা আমি কিন্তু ভিডিওর শুরুর দিকে দেখাইছি। দেন আমি কিন্তু আজকে এগারোশো টোকেন পাইছি, ঠিক আছে। তো এখান থেকে মূলত আপনার বিড়ালের ফটোটা আপলোড করার জন্য প্রথমত এখান থেকে আপডেট ক্যাট যে লেখা জাস্ট এটার উপর একটা ক্লিক দেবেন।
তো এটার উপর ক্লিক দিলে আমরা এরকম ইন্টারফেস শো করবে। দেন এখানে আপনার এই যে ট্যাপ টু আপলোড ক্যাট এখানে যে আছে, দেন এখানে একটা ক্লিক দেবেন, ঠিক আছে। এখানে মূলত আপনার ক্যাটসের বা বিড়ালের একটা ফটো এখানে আপনাকে আপলোড করতে হবে, ঠিক আছে। ফটোটা অবশ্যই রিয়ালিটি হতে হবে, গুগল থেকে বা অন্য কোথাও থেকে নিয়ে দিলে আপনার সেটার পয়েন্টস বেশি পাবেন না, ঠিক আছে। দেন আপনার আশেপাশে যদি দু একটা বিড়াল থাকে বা আপনার বাসায় অনেকে কিন্তু পালন করেন, সো সেখানে বিড়ালের ফটো ভালোভাবে তুলে এখানে কিন্তু আপনি ইজিলি আপলোড করতে পারবেন, ঠিক আছে। তো জাস্ট এখানে আপনার প্রথমত এখানে যে ট্যাপ টু আপলোড লেখা জাস্ট হলো এটার উপর একটা ক্লিক দেন। ক্লিক দেওয়ার পর এখানে কিন্তু আপনি গ্যালারিতে নিয়ে যাবেন। দেন গ্যালারিতে নিয়ে যাওয়ার পর ওইখানে আপনি একটা বিড়াল সিলেক্ট করবেন। আর কেমন বিড়াল সিলেক্ট করবেন সেটা আমি দেখাচ্ছি। তো এখানে আপনার যে বিড়ালটা আপলোড করবেন সেই বিড়ালটা অবশ্যই এখানে আপনার পুরা বডিটা কিন্তু আপনাকে দেখাতে হবে, ঠিক আছে, বিড়ালের। দেন এখানে আপনার চোখ খোলা রাখতে হবে, মুখ, দেন পা, লেজ সবকিছু কিন্তু এখানে আপনার ফটোতে যদি থাকে তাহলে এখানটা আপনি সর্বোচ্চ হাই স্কোরের যে পয়েন্টসটা সেটা পাবেন। যদি আপনি এখানটা অর্ধেক দেন তাহলে কিন্তু এখানে আপনার পয়েন্টসটা কম পাবেন। যদি এখানে মুখ বন্ধ থাকে সেক্ষেত্রে কিন্তু পয়েন্টসটা কম পাবেন, ঠিক আছে। এখানে মূলত আমি যে ফটোটা দেখাইছি এরকম হতে হবে। আর এরকম যদি আপনার না পান তাহলে চিন্তার কোনো কারণ নেই, আপনার যে কোনো ফটো আপলোড দেবেন, বাট স্কোরটা কম পাবেন, ঠিক আছে। এটা আর কি, এরকমটা দিলে একটু স্কোরটা বেশি পাবেন, ঠিক আছে। তো এটার জন্য আর কি বললাম। দেন যে কোনো বিড়ালের ফটো আপলোড দেওয়া হবে, শুধু গুগল থেকে নেবেন না, দেন আপনার আশেপাশে দু একটা বিড়াল থাকে সেগুলো ফটো তুলে এখানে আপলোড দেবেন, ঠিক আছে। তো এখানে আপনার গ্যালারি থেকে সেই বিড়ালের ফটোটা সিলেক্ট করলে সেম লাইক কিন্তু এরকম একটা ইন্টারফেস শো করবে। দেন এখানে কিন্তু তারা এআই দেয়া কিন্তু এখানে আপনার তারা সবকিছু সিলেক্ট করবে যে বিড়ালের মানে কি কি দেখা যাচ্ছে বা মুখ, দাঁত, চোখ এগুলো সবকিছু ঠিকঠাক আছে কিনা বা দেখা যাচ্ছে কিনা, এটা দেখার উপর ভিত্তি করে কিন্তু এখানে স্ক্রল করবে। দেন এখানে আপনার জাস্ট হলো যতক্ষণ এরকম থাকে ততক্ষণ এখানে ওয়েট করবেন, ঠিক আছে। ওয়েট করার পরে কিন্তু সেম লাইক এরকম একটা ইন্টারফেস শো করবে। দেন এখানে কিন্তু তারা সবকিছু ডিটেলসে দিয়ে দেয় যে কোন এতে কতটুকু পাইছেন, ঠিক আছে। দেন এখানে কিন্তু আপনার কতটুকু রিওয়ার্ড পাইছেন সেটা কিন্তু উপরে শো করবে। দেন এখানে কিন্তু আমি বারোশো ষাটটা পাইছিলাম, দেন এখানে কিন্তু সেটা এখানে শো করতেছে, ঠিক আছে। তো তারপর জাস্ট হলো এখানে কি করবেন যে গো টু cats যে লেখা আছে এখানে ক্লিক দিলে এখানে ব্যাক নিয়ে আসবে, ঠিক আছে। তো
তো তারপর এখানে কিন্তু আপনার ওখান থেকে যে পয়েন্টসটা পাবেন সেটা কিন্তু এখানে ইজিলি অ্যাড হয়ে যাবে, ঠিক আছে।
এখানে আপনার প্রতিদিন এভাবে জাস্ট একটা করে বিড়াল বিড়াল বিড়ালের ফটো আপলোড করে কিন্তু আপনি কিন্তু প্রতিদিন তিনশো থেকে পাঁচশো বা ছয়শো অথবা এক হাজার কিন্তু পয়েন্টস এখান থেকে আর্নিং করতে পারবেন। আর অবশ্যই এক ফটো প্রতিদিন এখানে আপলোড করবেন না, করলে কিন্তু এখানে নেবেন। আপনি একটা বিড়াল থেকে বিভিন্ন ভঙ্গিতে প্রতিদিন একটা একটা করে ফটো আপলোড করবেন, ঠিক আছে। দেন এখানে আপনার একই ফটো দুই দুইবার এখানে আপলোড দেবেন না। তো তারপর এখানে কিন্তু আপনারা যদি আপনাদের আইডিটা লক্ষ্য করেন এবং আমারটা যদি লক্ষ্য করেন তাহলে কিন্তু এটা ভিন্ন দেখতে পারেন। সেটা হলো এখানে কিন্তু আমারটা ভেরিফাইড দেওয়া আছে, ঠিক আছে, এবং আপনাদেরও এটা কিন্তু ভেরিফাইড করা নাই, আমি একটু দেখাচ্ছি। এখানে আপনাদের কিন্তু এখানে যে ভেরিফাইডটা থাকবে না, ঠিক আছে। দেন এখানে কিন্তু আপনার এরকম থাকবে access exclusive stream with O G pass. Then এটা যদি আপনার নেন তাহলে কিন্তু আমার মতো এখানে আপনার ভেরিফাইড চিহ্নটা থাকবে এবং এখানটা যদি এটা নেওয়ার পর অ্যাভাটারে আসেন, দেন ওখানে যদি বিড়ালটা আপলোড দেন তাহলে কিন্তু এখানটা আপনার বেশি পরিমাণ আর কি ক্যাশ পাবেন, ঠিক আছে। তো এটা নেওয়ার জন্য কিন্তু এখানে আপনার এক টনের মতো খরচ হবে, যাদের অ্যাবিলিটি আছে শুধু তারা এখানে নেবেন। তো এটা নেওয়ার জন্য প্রথমত কি করবেন, এখানে আপনার জাস্ট হলো ওজি পাস যে লেখা আছে এখানে ক্লিক করবেন, দেন নিচে আপনার এটা বাই করতে বলবে, ঠিক আছে, বাই করে নেবেন, ঠিক আছে। একটা টোন দিয়ে এখান থেকে আপনার বাই করে নেবেন যদি আপনার অ্যাবিলিটি থাকে, তাছাড়া অন্যথায় দরকার নাই, আপনারা জাস্ট যেমন করতে পারতে করতেছেন এমনি করবেন। আর আরেকটা টাস্ক সেটা হলো যে এখানে আপনার কিন্তু এই যে তিনশো cats দেবে, সেটা হলো আপনার এখানে জাস্ট হলো যে বিড়াল আছে বিড়ালের উপর একটা ক্লিক দিন, ঠিক আছে। বিড়ালের উপর একটা চাপ ধরে থাকলে কিন্তু এখানে কপি হবে। আর তারপর যদি এটা কপি না হয় তাহলে কি করবেন, এখানে তার জাস্ট হলো আমার যে পোস্টটা মেনশন করে আপনাকে নিয়ে আসবে সেই পোস্ট ওই জায়গায় আসবেন। দেন ওইখানে আমি এই বিড়ালের লোগোটা দিয়ে দেবো। জাস্ট হলো এই বিড়ালের লোগো এখানে আপনি শুধু লোগোর উপর একটা ক্লিক দিলে ওটা কপি হবে। দেন এটা আপনার আর telegram যে নাম আছে সেই নামের পাশে ওটা দিবেন, দিয়ে এখানে এসে জাস্ট হলো চেকে ক্লিক দেন, তাহলে কিন্তু এটা কমপ্লিট হবে এবং তিনশো cats কিন্তু এখানটা আপনার আর কি মানে পাবেন, ঠিক আছে। আর এখানে আপনার টোন ট্রানজাকশন যেটা আছে আপনার এটা চাইলে এক জাস্ট একবার করতে পারেন, ঠিক আছে। এটা করলে আপনার এখানটা এক ডলার মতন কাটবে এবং এখানটা জাস্ট হলো দুই হাজার ক্যাশ টোকেন cats টোকেনটা দিয়ে দেবে। দেন আপনার অ্যাকাউন্টটা আর কি অ্যাক্টিভিটি ভালো থাকবে, এটা আপনার চাইলে ট্রানজাকশনটা করে নিতে পারেন, ঠিক আছে। আর না চাইলে করার দরকার নেই। আচ্ছা, তো যেভাবে দেখানো হলো এভাবে জাস্ট আপনার প্রত্যেক দিন ক্যাটসগুলো আর্নিং করবেন এবং এটা নিয়ে পরবর্তীতে তারা কি আপডেট নিয়ে আসে সেটা কিন্তু অবশ্যই আমাদের telegram চ্যানেলে এবং ইউটিউব চ্যানেলে জানাতে হবে। সো এগুলো মিস করতে না চাইলে অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে থাকবেন এবং আমাদের telegram চ্যানেলে জয়েন করে থাকবেন, ঠিক আছে। তো আজকের ভিডিওটা মূলত এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।